প্রিয় দর্শক, থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি ইজাব অ্যালায়েন্স লিমিটেডের শাহিওয়াল ক্রস এবং 100% কয়েকটি সেরা শাহিওয়াল বুল। এই হাই কোয়ালিটির বুলগুলার নাম্বার কি, নাম কি, দুধের রেকর্ড কত এবং মাঠ পর্যায়ে এই বুলগুলার প্রত্যেকটা বুলের মাঠ পর্যায়ে বাছুর কেমন আসে, প্রতিটা বুল অনুসারে ভিডিওতে দেখানোর চেষ্টা করব, যাতে আপনারা নিজেরাই বুঝতে পারেন কোন বুলের বাছুর কেমন হয়, যাতে আপনাদের বীজ দিতে সহজ হয় এবং আপনাদের উপকার হয়। খামারি ভাইয়েরা, যদি বীজের নাম, নাম্বার এবং দুধের রেকর্ড আপনারা নিজেরাই জানেন, তাহলে ভুল হওয়ার কোনো সুযোগ থাকে না। প্রিয় খামারি ভাইয়েরা, যেই সার বা বুলের বীজ আপনার গাভীকে দিচ্ছেন, আপনি যদি এই বুল সম্পর্কে না জানেন তাহলে ভুল হয়ে যাওয়ারই সম্ভাবনা বেশি। প্রথমেই দেখেন সেরা একটি 100% শাহিওয়াল বুল, বুল নাম্বার 437, বুলের নাম ডাইনামিট। ডাইনামিটের দুধের রেকর্ড 19 লিটার, প্রতিদিন 19 লিটার। 437 নাম্বার এই বুলটির কুজ, গলকম্বল, কান, নাভি একদম টোটাল গর্জিয়াস, দেখতে অনেকটা ব্রাহ্মা গরুর মতো। এই বুলটির বাছুর মাঠ পর্যায়ে কেমন আসে আপনারা দেখেন, তাহলেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন বাছুরটি 437 নাম্বার বুলের বাচ্চা, 100% শাহিওয়াল, বয়স 8 মাস 10 দিন। এইখানে আরেকটি বাচ্চা দেখেন, 437 নাম্বার বুলের বাচ্চার বয়স 7 দিন, বাচ্চার মা একদম পিওর দেশি। 100% 437 নাম্বার বুলের আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছেন, বাচ্চার বয়স 36 দিন। এই বাচ্চাটিও দেখতে খুবই সুন্দর, একদম পছন্দ হওয়ার মতো। এটা ফ্রিজিয়ান গাভী থেকে জন্ম নিয়েছে। এই পর্যায়ে একটি কোয়ালিটিফুল শাহিওয়াল ক্রস বুল দেখেন। এই বুলটির ওজন 640 কেজি, যার লাইভ ওজন 16 মণ। এই বুলটির নাম্বার 434, বুল নেম রাউন। 434-এর মায়ের দুধের রেকর্ড দৈনিক 15 লিটার। মাঠ পর্যায়ে 434 রাউন্ড বুলের বাচ্চা কেমন হয় দেখেন। দেখতে পাচ্ছেন এই বাচ্চাটি 434 নাম্বার বুলের শাহিওয়াল বাচ্চা। এই বাচ্চাটি বকনা বাচ্চা, বাচ্চার বয়স 21 দিন। এই বাচ্চাটির মা শাহিওয়াল ক্রস। 434 নাম্বার শাহিওয়াল বুলের আরেকটি বাচ্চা দেখেন, যেই বাচ্চাটির মা পিওর দেশাল। দেখতে পাচ্ছেন এই বাচ্চাটি 434 নাম্বার বুলের বাচ্চা, বাচ্চার বয়স 1 মাস। এই পর্যায়ে আরেকটি সেরা 100% বুল দেখতে পাচ্ছেন।
এই বুলটির ওজন 685 কেজি, যার লাইভ ওজন প্রায় 17 মন, 17 মন 5 কেজি। বুলটির নাম রোজবেলি। এই বুলের নাম্বার 450। এই বুলটি খুবই বিখ্যাত একটি বুল। বুলের মায়ের দুধের রেকর্ড দৈনিক 17 লিটার। এই বুলের ব্লাড পার্সেন্ট 100%। মাঠ পর্যায়ে রোজবেলি 450 এর বাছুর কেমন আসে ভিডিওতে দেখেন, তাহলেই বুঝতে পারবেন বাছুরগুলা মাঠ পর্যায়ে কেমন হয়। 450 রোজবেলির বাচ্চা দেশি গাভী থেকে জন্মাইছে, বয়স 8 মাস। এই বাচ্চাটির বয়স মাত্র 8 মাস, দেখতেই পাচ্ছেন। 450 বুলের আরেকটি বাচ্চা, যে বাচ্চাটিও দেশি গাভী থেকে জন্ম নিয়েছে। এই বাচ্চাটির বয়স মাত্র 9 দিন। এই বুলটি শাহিওয়াল ক্রস, 453 নাম্বার বুল, বুল নেম টেন্ডোল্ড। এই বুলের মায়ের দুধের রেকর্ড দৈনিক 14 লিটার। মাঠ পর্যায়ে এই বুলের বাছুর কেমন আসে ভিডিওতে দেখেন। দেখতে পাচ্ছেন বাছুরটি, বাছুরের বয়স মাত্র 13 দিন, বাচ্চার মা দেশাল। আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটির মা ফ্রিজিয়ান ক্রস, বাচ্চার বয়স 24 দিন। আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছেন, বাচ্চার মা শাহিওয়াল ক্রস, বাচ্চার বয়স 10 দিন। প্রিয় খামারি ভাইয়েরা, আপনাদের উপকারই আমার উপকার, কারণ আপনাদের জন্যই কষ্ট করে তথ্যগুলা সংগ্রহ করা, আপনাদের যাতে কাজে আসে, আপনারা যাতে আপনাদের খামারে উত্তরোত্তর সফলতা লাভ করতে পারেন সেই জন্যই ভিডিওগুলো তৈরি করা। আমার জন্য একটু দোয়া করবেন। খুদা হাফেজ।